অনেক আপুরাই আমাকে কমেন্ট করছিল, আপু আপনি ভিডিও কিভাবে করেন, নিজের ভিডিও নিজে এরকমই কীভাবে ভিডিও করেন। তো যাই হোক, আজকে প্রশ্ন উত্তর দিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি মানে আমার পেজটা তেমন বেশি দিনের না, বা আমি তেমন মানে আমার পেজে কোনো মনিটাইজেশনও পাওয়া না, তারপরও মানে এরকমের কমেন্ট করছে দেখে আমি তো অনেক খুশি হয়েছি, মানে নিজেকে অনেক আনন্দিত মনে করছি যে না, এরকমের ভিডিওতে আমার কেউ কেউ কমেন্ট করে যে আপু আপনি কিভাবে ভিডিও করেন। তো যাই হোক, আমি আইসে পড়ছি, একটু টুকটাক কেনাকাটা করব এই আর কি। তো মানে এটা মানে আমার বাসার কাছ থেকে চল্লিশ টাকা ভাড়া লাগে এখানে আসতে। তো আমি এই জায়গাটা হয়েছে যে টুঙ্গি বাজার, মানে ঢাকা টুঙ্গি বাজার। তো যাই হোক, এইখানে আমি মানে ফোনের শোরুমে এসেছি ট্রাইপড কিনতে। আপনারা বলছিলেন না আমি কি ট্রাইপড ব্যবহার করি আর কি। আমি এই দেখেন, এই যে আমার হাজব্যান্ডের হাতে এই যে এই ট্রাইপডটা আছে না, এই ট্রাইপডটা আমি মানে ব্যবহার করি আর কি। তো এই ট্রাইপডটা আপনার আমি সাড়ে তিনশো টাকায় নিছি, হয়তো বারো দামাদামি করলে তিনশো টাকাই দিবে। তো খুব সুন্দর, খুব ভালো, মানে কম বাজেটের ভিতর, যেহেতু আমি এখন তারিখ পেজ থেকে ইনকাম করি না বা আমার কোনো মনিটাইজেশন নাই, তারপর আমি একটা ট্রাইপড নিয়েছি যে একটু ভালো ভিডিও যাতে করতে পারি। আর বাসাতে আমি একা থাকি, তো এই জন্য তো ওই ট্রাইপডটা নিলাম। আর এইখানে আমি আসছি একটু জানলার আর যে দরজার পর্দা নিতে, মানে মূলত পর্দা নিতে আসছি, দেখি কোন জানলার পর্দা নিই না দরজার পর্দা নিয়ে এই আর কি। তো আমার আমি চয়েস করে দিছি, পর আমার জামাই সুন্দর কাইটে মানে দাঁড়াই দেখতাছে, সেলাই টেলাই করতেছে তারা এই আর কি। তো এইখানে পর্দাগুলো যে কি সুন্দর, খুব সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায় দেখে তো আমি পুরাই অবাক। আর আমার দেশের বাড়িতে যে বাসা, আল্লাহ রহমতে মাশাআল্লাহ আমার শ্বশুরই উঠাইতেছে। তো ওই বাসাতে আর কি আমি চাইছি যে এরকমের ভালো দামিও পর্দা নিবার। এখন তো বাড়া বাসাতে থাকি, এখন আর তেমন দামিও পর্দা নিব না। তো আমি মানে ওইখানে মার্কেট থেকে গেঞ্জি, তারপর এই সেট পর্দা সেট নিয়ে এসেছি যাতে ময়লা কম হয় এই আর কি। তো এই পর্দা সেট আনছি। আর ওই দেখেন মানে এই ছোট্ট জুতা জোড়া আনছিলাম। তো এই পর্দাটা আমার খুবই ভালো লাগছে, কফি কালারের ভিতর খুবই সুন্দর পর্দাটা, এমনিতে খুব সুন্দর, মানে আমার অনেক পছন্দ হয়েছে। যাই হোক, মানে একটু টুকটাক কেনাকাটা করলাম। আর এই তো এই আমার ট্রাইপড, আপনাদের আবারও আমি ট্রাইপডটা দেখাই দিলাম। আমি খুবই উপকৃত এই ট্রাইপডটা নিয়ে, আর খুব সুন্দর ভিডিও করা যায় কম দামের ভিতর, যেহেতু সাড়ে তিনশো টাকা নিছে এই জন্য মানে খুবই উপকারিত করা, মানে বেশি দিন যাবে না ঠিক আছে, তারপরও আর কি যে কয়দিন যায় তারপর ইনকাম করতে পারলে মাশাল্লাহ আবার একটা কিনতে পারবো এই আর কি। তো আমার পুচকুর লাগিয়ে আবার এই এক জোড়া জুতা নিছি, জুতা জোড়া তো মাশাল্লাহ খুব সুন্দর। আমি একবার নিতে চেয়েছিলাম না, তো আপনাদের ভাইয়া বেশি পছন্দ হয়েছে, তারপর এটাও নিয়ে নিলাম। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।